যে পাঁচটি লক্ষণ থাকলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার সাথে আছেন, তা হলো: এক, নিয়মিত ইবাদত। প্রতিদিন ফরজ ইবাদতগুলো নামাজ, রোজা ইত্যাদি ঠিকমতো আদায় করা এবং সাধ্যমতো নফল ইবাদত করা। দুই, বিপদ আপদে ধৈর্য ধরা। জীবনে আসা যে কোনো কঠিন পরিস্থিতি বা পরীক্ষায় ভেঙে না পড়ে ধৈর্য ধরে থাকা। তিন, সৎ পথে চলা। সবসময় সত্য ন্যায়ের পথে চলা, কারো ক্ষতি না করা এবং মানুষকে ভালোবাসার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। চার, নিজের ভুলের জন্য অনুতপ্ত হওয়া। নিজের ভুল ত্রুটির জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। পাঁচ, আল্লাহর রহমতের আশা রাখা। আল্লাহর অসীম রহমতের প্রতি বিশ্বাস রাখা এবং সব সময় তার কাছে ক্ষমা ও অনুগ্রহ প্রার্থনা করা। পরিশেষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নফল ইবাদতগুলো করার তৌফিক দান করুন। আমিন।